নামটা ক্যাপিটালে বলেছিলাম, নিচে নিচে আবার কি?
যে আধিকারিক বৃন্দ, অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিক বৃন্দ সকলকে এসে কামনা করি। এর সঙ্গে যুক্ত থাকে অন্যান্য স্কলারশিপ, বাচ্চাদের হেলথের বিষয়ের জন্য রয়েছেন আমাদের ব্লকের যে আরবিএসকে টিম, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য শিক্ষা, তারা থাকছে। মিড ডে মিল, যে মধ্যাহ্নকালীন ভোজন, এখন যেটা পিএম পোষণ এসছে, তাদের বই, খাতা, ব্যাগ, জুতো ইত্যাদি সরকারের পক্ষ থেকে যে সমস্ত পরিষেবা একটা বাচ্চাদের মিনিমাম দেওয়া দরকার, সেটা সরকার দিচ্ছে। এখন যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে তাদের একটা এক্সট্রা কেয়ার। কেন এক্সট্রা কেয়ার লাগবে? আপনারা যারা, আপনাদের বাচ্চারা যারা প্রাইভেট স্কুলে পড়ে,
আউটপুটটা স্যারের কাছ থেকে কিছু বক্তব্য আমরা শুনবো। পরিকল্পনা রচনার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার সঙ্গে তার অ্যালায়েড টিম।
মনে করবেন না প্রধান সাহেব কিছু মনে করছেন, কালকে কালকে প্রধান সাহেব পালিয়ে গেছেন, ওরকম করলে হবে? প্রধান সাহেবরা সামনে থেকে লিড করবেন, হ্যাঁ ঠিক আছে। আমি একটু প্রধান উপপ্রধান যারা, গতকাল আমাদের একটা দীর্ঘ মিটিং হয়েছে, আমরা আজকে একটু তাড়াতাড়ি সেটাকে শেষ করতে চাইছি, কিন্তু আজকে আমরা আপনাদের কাছে কিছু কথা শুনবো। কিছু কথা না শুনলে আমাদের শিক্ষাটা কমপ্লিট হবে না। আমরা আপনাদের কিছু কথা না শুনলে আমাদের আমাদের শেষ হবে না। তা আজকে কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা সংঘ থেকে একজন করে সদস্য, প্রত্যেক সংঘ থেকে একজন করে তো আছে না। কালকে আমরা যে আলোচনাগুলো করছিলাম যে মহিলাদের শক্তি দিতে হবে, আমরা।
কোদালিয়া দুই গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক। উপস্থিত আজ আমাদের বিডিও স্যার উপস্থিত আছেন এবং বিডিও অফিস জেলা স্তরের সমস্ত আধিকারিকগণ সবাইকে এবং আমাদের বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন সঞ্চালক এখানে যারাই উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করি। যেহেতু আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমাদের একটা
আমরাও যারা পঞ্চায়েতে জনপ্রতিনিধি বলুন, স্যার বলুন বা সমস্ত যারা আধিকারিক এখানে আছেন, মানুষের উন্নয়নটাকে পাথেয় করে নিয়ে আমরা আমাদের পথ চলাটা শুরু করি। সেই উন্নয়নের মধ্যে দিয়ে গতকাল তো আমরা এখানে কিছুটা জেনে
তো আমরা যারা ট্রেনিং নিচ্ছি সদস্য সদস্য এবং আধিকারিকগণ যারা আছেন তাদেরকেও নমস্কার। আমার ইয়েতে পড়েছে স্বাস্থ্যকর গ্রাম পঞ্চায়েত, ভালোই হয়েছে। আমি প্রথমেই জানাই আমার বর্তমানে আমার সংসদ কোদালিয়া একে সংসদ দুই, সেখানে প্রযুক্ত মানে ইয়ে করা হচ্ছে, সেটা চালু হয়েছে। কিন্তু আমার সব থেকে বড় অভিযোগ বলতে পারেন বা অন্য যাই বলুন, আমার সমস্যা বলতে পারেন, আমি দেখতে পাচ্ছি যে কেউই মানে ভ্যাট পরিষেবা চালু থাকা সত্ত্বেও খুব সুন্দর।
তুলবেন, পাড়া বৈঠক করবেন। পাড়া বৈঠক যদি না করে থাকেন, পাড়া সেটা আপনার সবচেয়ে দরকার, অথচ আপনি সেটা দশে দিয়ে।